পত্নী কারে কয় জানো? তুমি তো এম এ পাস, পত্নী কারে কয়?
জানবো না কেন, যে নিজের পতির পতনের কারণ হয় তাকে পত্নী বলে।
Oh, no, no, no.
তুমি না পরীর মতো দেখতে।
আমি? ও,
তুমি আসার পরে আমার ঘুমই উড়ে গেছে। বলতো পৃথিবীর সবচেয়ে বড় সমস্যাটার নাম কি?
কি?
বিয়ের পরে তার স্বামীর কাছে সবচেয়ে বড় সমস্যার নাম হলো তার স্ত্রী।
Oh, no.
তুমি সারাটা দিন দিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, আমার তো কোনো সময় দাও না।
মোবাইলে ব্যাটারি শেষ হলে তো আমি তোমার কাছে আসি।
তার মানে আমি তোমার পাওয়ার ব্যাংক?
Oh, no, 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 no.
তুমি কি আমার ভয় পাও?
না,
ভালোবাসো?
সেটাও না।
তাহলে তুমি আমাকে কি মনে করো?
বিপদ বিপদ।
Oh, no, no, no.
আমি যদি বিয়ে না করতাম তাহলে তুমি কি করতে?
রোজ সকালে ঘুম থেকে উঠতাম, চা খেতাম, তারপর
তারপর কি?
তারপর আনন্দে চিৎকার করতাম।
Oh, no.